যে হিন্দু ধর্ম পারবে না কেন, আর পারবে না যেটা আপনি জানলেন কোত্থেকে হুজুর? বৌদ্ধ ধর্ম পারবে না কেন পারবে না, এবং সেই পারবে না যেটা আমি জানলাম কোত্থেকে? খ্রিস্টানরা পারবে না, ইহুদি ধর্মাবলম্বীরা পারবে না, কেন পারবে না এবং পারবে না সেটা আমরা জানলাম কিভাবে? ভাই দেখেন, আপনারা এটা মনে করেন না যে আমি এখানে আমাদের মুসলমান আলেম ওলামা পাইছি, এই জন্য এখানে শুধুমাত্র নিজেদের অন্দর মহলে খুব একটা মানে কি বলে আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে চাপাবাজি করে গেছি। না, এটা আমার বলার জোরের কথা না। আমি জানি আমার এখানে মাইক লাগানো, দূর দূরান্ত পর্যন্ত আওয়াজ পৌঁছতেছে, আর এতগুলো মিডিয়া রেকর্ড করতেছে। আমি এখান থেকে ঢাকায় যাওয়ার আগেই সব মিডিয়ার মাধ্যমে এগুলো ইথারে পাথারে ভাসতে ভাসতে লক্ষ কোটি মানুষের কাছে সারা দুনিয়ায় ছড়ায় পড়বে। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমানরা শুনবে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সব ধর্মের ভাইয়েরা শুনবে, সবার কাছে যাবে। সেই যে যাবে জেনেই সেইভাবে পরিমাপ করে আমি কথা বলতেছি। এবং এটাই বলতেছি যে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম উপহার দিতে পারবে না। প্রশ্ন করবেন কেন পারবে না, কেন পারবে না? এর সরল উত্তর হলো, দেখেন ধর্মতাত্ত্বিকদের বিশ্লেষণ হলো, তাদের ধারণা হলো পৃথিবীতে সব ধর্মই কোনো না কোনো যুগে আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে আগমন করেছে। পরবর্তীতে সেই ধর্মগুলোর মেয়াদ শেষ, সেগুলো ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে, সেগুলো রহিত এবং মনসুখ হয়ে গিয়েছে, অথবা সেই ধর্মগুলো সেই মানুষদের দ্বারা বিকৃত হয়ে গিয়েছে, পরিবর্তিত হয়ে গিয়েছে। অরিজিনাল ধর্ম আর কোনোটাই দুনিয়াতে অবশিষ্ট নাই। অরিজিনাল ধর্ম আল্লাহ যেভাবে পাঠিয়েছিলেন অবিকৃত অবস্থায় জমিনের মধ্যে একমাত্র আছে ইসলাম। অন্য ধর্মগুলো আল্লাহ পাক পাঠিয়েছিলেন যেই যুগের জন্য, এগুলো সেই যুগের জন্য পারফেক্ট ছিল। আধুনিক যুগের জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন একমাত্র ইসলামকে, অন্য কোন ধর্মকে আল্লাহ পাক আধুনিক যুগের জন্য পাঠান নাই। তো অন্য ধর্মগুলোকে পাঠিয়েছিলেন প্রাচীন যুগের জন্য, সেই ধর্মগুলো প্রাচীন যুগের জন্য পারফেক্ট ছিল। আধুনিক যুগের জন্য আল্লাহ পাঠিয়েছেন একমাত্র ইসলামকে, এই জন্য আধুনিক যুগের জন্য একমাত্র পারফেক্ট ধর্মের নাম হলো ইসলাম। এটা স্বাভাবিক কথা, যেই ধর্ম যেই যুগের এটা সেই যুগে চলবে, অন্য যুগে চলবে না। কথা বলেন ঠিক কিনা? হিন্দু ধর্ম আধুনিক যুগের ধর্ম নয়, বৌদ্ধ ধর্ম আধুনিক যুগের ধর্ম নয়, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, আসমানি ধর্ম কিন্তু আধুনিক যুগের ধর্ম নয়। এই জন্য আধুনিক যুগের সমস্যার সমাধানের ধর্মগুলোর মধ্যে আমার আল্লাহ দেন নাই, তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা পাবে কোত্থেকে? আল্লাহ যদি দিতেন ওখানে সমস্যার সমাধান, তাহলে সেটা তারা সমাধানটা পাইত। আল্লাহ যেহেতু ওই ধর্মগুলোর মধ্যে সমাধানটা দেন নাই, তাহলে ওই ধর্মের মধ্যে এই সমাধান আসবে কোত্থেকে? এই জন্য ওই ধর্মগুলোর মধ্যে রাষ্ট্র ব্যবস্থা সংক্রান্ত কোন রূপরেখা তারা জমা দিতে পারবে না।
এটা হলো আমার চ্যালেঞ্জ। এটা কি আমার চ্যালেঞ্জ? এটা একটা জ্ঞানগত চ্যালেঞ্জ, এটা বুদ্ধিভিত্তিক চ্যালেঞ্জ, এটা একটা আলোচনার সাবজেক্ট হিসেবে আমার চ্যালেঞ্জ। আপনারা যদি বলেন যে আপনি চ্যালেঞ্জ করে গেলেন, প্রমাণ কি? আমি আপনাদের সামনে একটা একটা করে এখন দুই তিনটা প্রমাণ আলোচনা করব, আমার আলোচনা সমাপ্ত হয়ে যাবে। আমি কয়েকটা প্রমাণ আপনাদের সামনে আলোচনা করব। এক নম্বর প্রমাণ আমি আলোচনা করব। দেখেন, একটা আপনাকে আমার আলোচনা বুঝতেছেন? দেখেন, প্রয়োজনীয় সময়ের যেগুলো প্রয়োজন আল্লাহর কোরআন এবং ইসলাম থেকে সেই বিষয়গুলি কথা বলা আমার অভ্যাস। আমি চাই যে এখানে সবাই আলোচনা বুঝবে, শুধু শুনবে না। কথা ঠিক? হ্যাঁ, আমার আলোচনায় আপনারা অনেকে আশা করে আসছেন যে একটু নারায় তাকবীর স্লোগান দিবেন। এখনো পর্যন্ত হুজুর সেরকম কোন নারায় তাকবীর স্লোগান দেওয়ার মতো কোনো বক্তব্য তো দিল না। আমি আপনাদেরকে হতাশ করবো না ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন আল্লাহ আমাকে সুস্থ রাখুক ইনশাআল্লাহ। স্লোগান উঠবে, স্লোগান উঠবে, আল্লাহ বরত্বের স্লোগান উঠবে, আকাশ বাতাস মুখরিত হবে। আল্লাহর জমিনে চূড়ান্ত গন্তব্য আল কোরআনের সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ। পৃথিবীর কোন শক্তি ইসলামের সম্ভাব্য চূড়ান্ত বিজয়কে রুখে দেওয়ার সাধ্য কারো নয়, কারো নয়, কারো হবে না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এই জন্য আমি প্রমাণ হিসেবে দু একটা প্রমাণের কথা আলোচনা করে নেই, তারপরে আমাদের দায়িত্ব এবং কর্তব্যের আলোচনা আসবে ইনশাআল্লাহ। আমি প্রথম প্রমাণ হিসেবে আপনাদের কাছে একটা পয়েন্ট আলোচনা করতে চাই। সর্বপ্রথম দেখেন, একটা রাষ্ট্র যদি গঠন করতে হয়, একটা রাষ্ট্র যদি পরিচালনা করতে হয়, তাহলে সেই রাষ্ট্রের জন্য একজন শাসক নির্বাচন করার প্রয়োজন আছে না নাই? বলেন, কোন শাসক ছাড়া রাষ্ট্র চলে? আরে ভাই, একজন পরিচালক ছাড়া তো একটা প্রতিষ্ঠানই চলে না। কোন হেডমাস্টার ছাড়া স্কুল চলে? প্রিন্সিপাল ছাড়া কলেজ চলে? ভাইস চ্যান্সেলর ছাড়া বিশ্ববিদ্যালয় চলে? মোহতামিম ছাড়া মাদ্রাসা চলে? ইমাম সাহেব ছাড়া মসজিদ চলে? আরে ভাই, একটা অফিস, ছোট্ট একটা প্রতিষ্ঠানে একটা পরিচালক ছাড়া চলে না। তো বিশাল রাষ্ট্র একটা প্রতিষ্ঠান, রাষ্ট্রের প্রধান ছাড়া, রাষ্ট্রের শাসক ছাড়া রাষ্ট্র চলতে পারে না। তো রাষ্ট্রের জন্য একজন শাসক লাগবে, সেই শাসকের নাম যাই হোক, কেউ প্রধানমন্ত্রী বলবেন, কেউ রাষ্ট্রপতি বলবেন, কেউ রাজা বলবেন, কেউ বাদশাহ বলবেন, কেউ কিং বলবেন, যে যাই বলেন, একজন প্রধান তো লাগবে।
প্রশ্ন হলো, একটা রাষ্ট্রের জন্য অপরিহার্য যে প্রয়োজন, একজন শাসক নির্বাচন করার যে প্রয়োজন, আমার সবগুলো ধর্মের কাছে প্রশ্ন হলো, বলো যার যার ধর্মের পক্ষ থেকে একটা রাষ্ট্রের প্রধান নির্বাচন করবার কি ফর্মুলা তোমার ধর্মে আছে? কিভাবে একটা রাষ্ট্রপ্রধান নির্বাচন করতে হয়? হিন্দু ধর্মের গীতা গ্রন্থে কি বলা আছে? বৌদ্ধদের ত্রিপিটকে কি বলা আছে? খ্রিস্টানদের ইনজিল শরীফে নিউ টেস্টামেন্টে কি লেখা আছে? ইহুদিদের ওল্ড টেস্টামেন্টে কি লেখা আছে? অথবা তোমাদের নবী মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, গৌতম বুদ্ধ এবং তোমাদের হিন্দু ধর্মের পুরোহিতদের কাছ থেকে তোমাদের কাছে এই ব্যাপারে কি রেফারেন্স আছে বলো দেখি তোমরা। ওই আমি যেটা বলেছি, আমার এই প্রশ্ন ইথারে পাথারে ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকবে। বছর পেরিয়ে যুগ পার হবে, যুগ পেরিয়ে শতাব্দী পার হবে, শতাব্দী গড়িয়ে সহস্রাব্দী পার হবে। এই প্রশ্নের জবাব দেওয়ার মতো কোন বাপের বেটার জন্ম হয় নাই, হবেও না। একমাত্র ইসলামের কাছে এই প্রশ্নের সমাধান আছে। ইসলাম পারবে একটা রাষ্ট্রের, একটা জাতির শাসক এবং রাষ্ট্রপ্রধান কিভাবে নির্বাচন করতে হবে, ইসলাম তার ফর্মুলা শুধু দিয়েছে তাই নয়, ইসলাম এমন একটা ফর্মুলা দিয়েছে যদি তুলনামূলক বিশ্লেষণ করা হয়, আজকের পাশ্চাত্যের গণতন্ত্রের দেয়া নির্বাচন ব্যবস্থার চেয়ে ইসলামের দেওয়া নির্বাচন ব্যবস্থা, শাসক নির্বাচনের পদ্ধতি হাজার গুণে শ্রেষ্ঠ এবং নির্ভুল। ইসলাম যে ফর্মুলা দিয়েছে সেই ফর্মুলাকে বলা হয় আহলুল হাল্লি ওয়াল আকদ। সেই ফর্মুলা অনুযায়ী রাষ্ট্রে শাসক নির্বাচন করবার আগে ভোটার নির্বাচন করতে হবে। আগে কি নির্বাচন হবে? আগে ভোটার নির্বাচন হবে। যে একটা রাষ্ট্রে শাসক নির্বাচনের জন্য ভোট দিতে পারবে কে, ভোট দিতে পারবে না কে, এই দুইটা আগে চিহ্নিত করবে ইসলাম। ইসলাম এমন একটা ব্যবস্থা দিয়েছে। বলবেন ব্যাপারটা কেমন? ব্যাপারটা একটু খোলাসা করে বলি আমি আপনাদের কাছে। ইসলাম যদি আলহামদুলিল্লাহ রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার দায়িত্ব পায়, সর্বপ্রথম নির্বাচন কমিশন সংস্কার করবে ইসলাম। নির্বাচন কমিশনকে একটা দায়িত্ব দিবে, সে দায়িত্বটা হলো তুমি ভোটার আইডি কার্ড প্রণয়ন করো। এখন বর্তমানে আমার দেশের নির্বাচন কমিশনকে বানায় রাখছে, তারা ন্যাশনাল আইডি কার্ড দেয়। কি দেয়? National ID card. আমার দেশের যেটা ন্যাশনাল আইডি কার্ড সেটাই ভোটার আইডি কার্ড। ইসলাম বলেছে না, একটা দেশে আইডি কার্ড শুধু ন্যাশনাল আইডি কার্ড এবং ভোটার আইডি কার্ড একটা হতে পারে না, বরং রাষ্ট্রের নাগরিকদের মধ্যে দুই ধরনের আইডি কার্ড থাকবে। কয় রকম?
একটা থাকবে এনআইডি, ন্যাশনাল আইডি কার্ড, আরেকটা থাকবে ভোটার আইডি কার্ড, ভিআইডি। ভিআইডি অর্থাৎ ভোটার আইডি কার্ড, এটা প্রণয়ন করবে, এটা ব্যবস্থাপনা করবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কাজ ন্যাশনাল আইডি কার্ড দেওয়া নয়, ন্যাশনাল আইডি কার্ড এটা রাষ্ট্রের অন্য আরেকটা প্রতিষ্ঠান দিবে, হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিবে, আর না হয় স্থানীয় সরকার মন্ত্রণালয় দিবে। সিটি কর্পোরেশন চেয়ারম্যানের অফিস থেকে ন্যাশনাল আইডি কার্ড দেওয়া হবে, আর নির্বাচন কমিশন শুধু ভোটার আইডি কার্ড দিবে। বলতে পারেন যে ন্যাশনাল আইডি কার্ড আর ভোটার আইডি কার্ডের মধ্যে পার্থক্য কি? ন্যাশনাল আইডি কার্ড আর ভোটার আইডি কার্ডের মধ্যে পার্থক্য হলেই ভোটার আইডি কার্ড যে কেউ পাবে না, সবাই ভোটার আইডি কার্ড পাবে না, কিন্তু ন্যাশনাল আইডি কার্ড একটা রাষ্ট্রের সকল নাগরিকরা পাবে। সেই রাষ্ট্রের চোর হোক, বাটপার হোক, ডাকাত হোক, খুনি হোক, সন্ত্রাসী হোক, অর্থ পাচারকারী হোক, মন্দ হোক, ভালো হোক, আলেম হোক, জালেম হোক, হুজুর হোক, মুজুর হোক, যত নাগরিক, প্রত্যেকটা নাগরিকের নাগরিক অধিকার হলো তারা প্রত্যেকে ন্যাশনাল আইডি কার্ড পাবে। ভোটার আইডি কার্ড সবাই পাবে না। ভোটার আইডি কার্ড করার জন্য দুইটা ক্রাইটেরিয়ার ভিত্তিতে জনগণকে নির্বাচন করা হবে, বাছাই করা হবে। কয় ক্রাইটেরিয়া? দুইটা শর্তের ভিত্তিতে একজন নাগরিক ভোটার আইডি কার্ড পাবে। যেই নাগরিক দুই শর্ত পূরণ করতে পারবে সেই নাগরিক ভোটার আইডি কার্ড পাবে। তার প্রথম শর্ত হলো এই, নাগরিককে এতটুকু দক্ষতা এবং যোগ্যতা অর্জন করতে হবে দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য। কে শাসক নির্বাচিত হলে দেশের জনগণের মঙ্গল হবে, রাষ্ট্রের কল্যাণ হবে, এইটা যেই লোক বাদ বিচার করতে পারে, যেন সঠিক মানুষ সঠিক প্রার্থী নির্বাচন করতে পারে, বাছাই করতে পারে, এরকম একজন যোগ্যতা সম্পন্ন লোকই একমাত্র ভোটার আইডি কার্ড পাবে। যারা যে ভালো মন্দ বাদ বিচার করতে পারে না, যে ব্যক্তি কোন লোকটা শাসক হলে দেশের উন্নতি হবে, কোন লোকটা শাসক হলে জনগণের উন্নতি হবে, কোন লোকটা শাসক হলে দেশের মানুষের শান্তি আসবে, এইরকম বাদ বিচার যে করতে পারে না, এতটুকু দক্ষতা যোগ্যতা যার নাই, সে ইসলামের দৃষ্টিতে ভোটার হওয়ার যোগ্যতা রাখে না। দ্বিতীয় নম্বর যোগ্যতা রাখবে হলো তার মধ্যে আমানতদারি থাকতে হবে। কি থাকতে হবে? আহামরি কোন যোগ্যতার কথা বলতেছি না, আমানতদারি থাকতে হবে। আমানতদারি থাকলে কি হবে? ৫,০০০ টাকার ঘুষ খেয়ে অযোগ্য প্রার্থীকে সে কোনোদিন ভোট দিবে না। একটা বন্তা খেয়ে সে কোনোদিন একজন ভুল প্রার্থীর ব্যালটের মধ্যে সিল মারবে না। যদি একজন মানুষের মধ্যে আমানতদারি থাকে, সে কোনো অর্থ পাচারকারী, সম্পদ লুটেরা, সন্ত্রাসী, খুনি, মাস্তানকে সে কোনোদিন ভোট দিবে না। এই জন্য ইসলাম দুইটা শর্তের ভিত্তিতে ভোটার আইডি কার্ড দিবে। যারা যারা ভোটার আইডি কার্ড পাবে তাদের জন্য ইসলামের দৃষ্টিতে একটা বিশেষ মর্যাদা অর্জন হলো। এই মর্যাদা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন আমানতদার মানুষগুলো যখন ভোট দিবে, আল্লাহর কসম খেয়ে বলি, টাকার বিনিময়ে ভোট বিক্রি হবে না, স্বার্থের কাছে ভোট বিক্রি হবে না, ধান্দার কাছে ভোট বিক্রি হবে না, চোরেরা ভোট পাবে না, ডাকাত সন্ত্রাসীরা ভোট পাবে না। দেশ এবং জাতির জন্য যারা কল্যাণ করতে পারবে তারাই একমাত্র জনসমর্থন পাবে। অন্য কোন দুর্নীতিবাজ, কোন অযোগ্য ব্যক্তির পক্ষে জাতির শাসক হওয়া কঠিন কেন সম্ভব হবে না। আলহামদুলিল্লাহ, ইসলাম একটা চমৎকার ব্যবস্থা দিয়েছে। আল্লাহ কোরআন বলেছে, ও আমরুহুম শুরা বাইনাহুম, ও আমরুহুম শুরা বাইনাহুম। এভাবেই মজলিসে শুরা হবে, সেই শুরার সদস্য সারা দেশ থেকে কোটি কোটি সদস্য নির্বাচন করবে। কোটি কোটি সদস্যকে ভোটার আইডি কার্ড দেওয়ার দায়িত্ব থাকবে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন যাদেরকে ভোটার আইডি কার্ড দিবে তারাই একমাত্র ভোট দিবে। এই পদ্ধতিতে যদি আজও কোন একটা জাতি তার শাসক নির্বাচন করে, আল্লাহর কসম খেয়ে বলি, সেই জাতি উন্নত মানের শাসক পাবে, সেই জাতি জনহিতৈষী শাসক পাবে। সেই জাতির কাছে কোনদিন কোন চোর, কোন দুর্নীতিবাজ, অর্থলোপাটকারী, সন্ত্রাসী কোনদিন শাসক নির্বাচিত হতে পারবে না। একটা কথা বললাম, একটা পয়েন্টের কথা বললাম। অন্য কোন ধর্ম শাসক নির্বাচন করবার কোন নির্ভুল ফর্মুলা তো দিতে পারবে দূরের কথা, ভুল ফর্মুলা দিতে পারবে না। কেন পারবে না? কেন পারবে না? জবাব দেন তো, কেন পারবে না? কি বললাম? কারণ তাদের ধর্মে আল্লাহ পাক এই বিধান দেন নাই। কারণ ওই ধর্মের গুলোকে আল্লাহ পাক এই যুগের জন্য পাঠান নাই। কাজে ওই ধর্মের মধ্যে তো এই ম্যাটারই নাই, কাজে তারা পারবে কোত্থেকে? আরেকটা দৃষ্টান্ত দিয়ে আমি আপনাদের সামনে দেখেন, যে কোনো একটা রাষ্ট্র পরিচালনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ হলো দেশের অর্থনৈতিক ব্যবস্থা পরিচালনা করা। কথা বলেন ঠিক না বেঠিক? একটা সরকার, একটা রাষ্ট্র ব্যবস্থার সফলতা এবং ব্যর্থতা অনেকাংশে নির্ভর করে সেই রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থার উপর। কথা ঠিক? এবার আমি বললাম সবগুলো ধর্মাবলম্বীদের কাছে, আমার একবিংশ শতাব্দীর রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা কি হবে, তোমার ধর্মে কি ফর্মুলা আছে, তোমার ধর্মে কি ফর্মুলা আছে, তোমার ধর্মে কি ফর্মুলা আছে, এই প্রশ্ন তাদের সকল কাছে জমা দেওয়ার পর হাজার বছর অতিক্রান্ত হয়ে যাবে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মাবলম্বীর কারো সেই সামর্থ্য নাই সে তার ধর্মের আলোকে একটা আধুনিক যুগের রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে তার ধর্মের আলোকে কোনো ফর্মুলা জমা দিতে পারবে। আপনি ইসলামের কাছে প্রশ্ন করেন, আলহামদুলিল্লাহ 24 ঘন্টার প্রয়োজন হবে না। এই মঞ্চে বসে আমি আল্লাহর কোরআনের আলোকে একটা রাষ্ট্রের জাতীয় বাজেট কিভাবে প্রণীত হবে, সেই রাষ্ট্রের রেভিনিউ কালেকশন কোন কোন সোর্স থেকে হবে, প্রত্যেকটা সোর্স বলে বলে এই খাত থেকে এত টাকা ইনকাম হবে, ওই খাত থেকে এইভাবে ইনকাম হবে। আমরা একটা রাষ্ট্রের রেভিনিউ কালেকশনের সোর্সগুলো বলতে পারবো, এক্সপেন্ডিচার খরচের খাত, রাষ্ট্রীয় খরচের খাত কোথায় যাবে, রাষ্ট্রের খরচ, রাষ্ট্রের অর্থ কোন কোন খাতে ব্যয় হবে, কোন দৃষ্টিভঙ্গির ভিত্তিতে ব্যয় হবে, কোন নীতিমালার ভিত্তিতে ব্যয় হবে, সব সহ ডিটেইলস আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের রেফারেন্স সহ একটা রাষ্ট্রের সর্বাধুনিক বাজেট প্রণয়ন করার ফর্মুলা কোরআন এবং সুন্নাহর আলোকে বিশ্ববাসীর সামনে আমরা জবাব দিতে পারবো। আরেকটা জ্বলন্ত দৃষ্টান্ত দিয়ে এই বিষয়ে দেখেন, খুব খেয়াল করে বুঝেন। এগুলো তো আমি তাত্ত্বিক কথা বললাম, এখন একটা প্র্যাকটিক্যাল কথা বলি। প্র্যাকটিক্যাল কথা, সারা দুনিয়ার একটা প্র্যাকটিক্যাল চিত্র আমি আপনাদের সামনে বলি। আপনারা শহর অঞ্চলের সচেতন মানুষ, বর্তমান পৃথিবীতে যে কোনো ব্যবসায়ী প্রাতিষ্ঠানিক অর্থনৈতিক কার্যকলাপ পরিচালনা করবার জন্য ব্যাংকিং ব্যবস্থার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? এমন কোন প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংকে অ্যাকাউন্ট নাই? ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া ব্যবসা বাণিজ্য করা যায়? এক্সপোর্ট ইম্পোর্ট করা যাবে? বহির্বিশ্ব থেকে আমদানি রপ্তানি করা যাবে? ইন্টাররিলেশন, এক শহর থেকে আরেক শহরে অর্থ লেনদেন করা সম্ভব এখন ব্যাংকিং চ্যানেল ছাড়া? কোথাও সম্ভব না। আপনি একটা মাদ্রাসা পরিচালনা করতে যান, বাংলাদেশে এমন মাদ্রাসা খুঁজে পাবেন না যেই মাদ্রাসার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই। পাবেন? পাবেন না। আমি তো বললাম, মাদ্রাসায় যদি না পান, স্কুল পাবেন কোত্থেকে, কলেজ পাবেন কোত্থেকে, ভার্সিটি পাবেন কোত্থেকে, জাগতিক প্রতিষ্ঠান পাবেন কোত্থেকে? ধর্মীয় প্রতিষ্ঠান তো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া চলে না। তাহলে ব্যাংকিং ব্যবস্থা আজকের দুনিয়ার জন্য অপরিহার্য একটা ব্যবস্থা। কথা ঠিক না বেঠিক? আচ্ছা, এবার বলেন, যে ব্যাংকিং ব্যবস্থা ছাড়া আজকের আধুনিক যুগের অর্থনৈতিক কার্যকলাপ পরিচালিত হতে পারে না, এবার আমি সবগুলো ধর্মকে বললাম, তোমরা যেই যেই ধর্মের অনুসারী আছো, তোমরা তোমাদের ধর্মের বিধিবিধানের আলোকে একটা করে ব্যাংকিং ব্যবস্থার ফর্মুলা উপহার দাও।
একটা হিন্দু ধর্ম অনুযায়ী হিন্দু ব্যাংক কেমন হতে পারে, একটা বৌদ্ধ ব্যাংক কেমন হতে পারে, একটা খ্রিস্ট ব্যাংক কেমন হতে পারে, একটা ইহুদি ব্যাংক কেমন হতে পারে, তোমরা আমাদের কাছে ফর্মুলাটা জমা দাও। এখানেও একই কথা, দিন যাবে, রাত হবে, মাস গড়িয়ে বছর যাবে, যুগ পার হবে, শতাব্দী পার হবে, সহস্রাব্দী পার হবে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সহ এই জগতে তাবড় যত ধর্ম আছে, কোন ধর্মাবলম্বীরা ধর্মের সত্যিকার রেফারেন্স দিয়ে ব্যাংকিং ব্যবস্থার কোন ফর্মুলা উপহার দিতে পারবে না। On the other hand, আপনি ইসলামকে জিজ্ঞাসা করেন, বলো দেখি মুসলমানরা আজকের আধুনিক যুগে ব্যাংকিং চ্যানেলে কিভাবে লেনদেন করতে হবে, ইসলাম তার কি ফর্মুলা দেয়? আমি বলবো, তোমার আজকে প্রশ্ন করার জন্য ইসলাম বসে নাই যে তুমি 2025 সালে এসে প্রশ্ন করবা, তারপরে ইসলাম এই ফর্মুলা জমা দিবে। ইসলাম তোমার জন্য বসে নাই, বরং তোমার জন্মের আরো 65 বছর আগে 1960-এর দশকে সারা দুনিয়ার সামনে ইসলামিক স্কলাররা আল্লাহর কোরআনকে গবেষণা করে, আল্লাহর নবীর হাদিস থেকে ইজতিহাদ করে, আজকের আধুনিক যুগের সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থাকে উপেক্ষা করে শরিয়া ভিত্তিক ইসলামিক শরিয়াকে অনুসরণ করে, কোরআন সুন্নাহকে অনুসরণ করে কিভাবে একটা ব্যাংকিং ব্যবস্থা পরিচালিত হতে পারে, তার শুধু রূপরেখা দিয়েই মুসলমানরা ক্ষান্ত হয় নাই, বরং আজকের এই পৃথিবীতে এমন কোন উন্নত শহর খুঁজে পাওয়া দুষ্কর, সেই উন্নত শহরে ইসলামী শরিয়া মোতাবেক ব্যাংকিং প্রতিষ্ঠিত হয়ে তাম বিশ্ববাসীকে ব্যাংকের সেবা উপহার না দিচ্ছে। আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক 9টা পরিচালিত হচ্ছে, ফুল ব্যাংক, আলহামদুলিল্লাহ। এবং এই শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক যদি সুন্দরভাবে পরিচালিত হতে পারে, এই ব্যাংকগুলো একটা রাষ্ট্রের অর্থনীতির ভিত মজবুত করে দেয়। আপনারা বর্তমানে সচেতন নাগরিকরা জানবেন, না জেনে থাকলে আমার কাছ থেকে শুনে রাখেন, 5ই আগস্টের পূর্ববর্তী বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছিল। বাংলাদেশ থেকে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে বড় বড় বেগমপাড়া গড়ে তোলা হয়েছিল। এই বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল। 5ই আগস্টের পর আবার রিফরমেশন শুরু হয়েছে, আবার পুনর্গঠন শুরু হয়েছে, আবার বাংলাদেশের অর্থনীতি পুনরুদ্ধার হচ্ছে। আর এই পুনর্গঠনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে একটা ব্যাংক, যেই ব্যাংক বাংলাদেশে আজকে রেমিটেন্স আমদানির ক্ষেত্রে গোটা বাংলাদেশের জন্য অর্থনীতির মেরুদণ্ড হিসেবে ভূমিকা পালন করছে। সেটা কোনো কনভেনশনাল সুদ ভিত্তিক ব্যাংক নয়, সেটা একটা ইসলামিক ব্যাংক।
কারণ ইসলামিক ব্যাংকের যে ফর্মুলা, সেটা ডিপোজিটরদের অর্থের নিরাপত্তা প্রদান করে। ইসলামিক ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং সিস্টেমের মধ্যে যারা অর্থ সঞ্চয়কারী তাদের অর্থের নিরাপত্তা হয়। ইসলামিক ব্যাংকিং এর মধ্যে যারা ব্যাংক থেকে প্রপারলি যারা লোন গ্রহণ করে, যারা বিনিয়োগ গ্রহণ করে, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় না। এখানে ডিপোজিটররাও ক্ষতিগ্রস্ত হয় না, সঞ্চয়কারীরাও ক্ষতিগ্রস্ত হয় না, বিনিয়োগ গ্রহণকারীরাও ক্ষতিগ্রস্ত হয় না। উভয় পক্ষের স্বার্থ রক্ষা করার একমাত্র ব্যাংকিং ব্যবস্থা আল্লাহ প্রদত্ত শরিয়ার আলোকে পরিচালিত ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা। মোহতারাম হাজরিন, বিস্তারিত আলোচনা করলাম না, শুধু বাংলাদেশের কথা বললাম। পৃথিবীর যে কোনো দেশে যান, সেই দেশে আপনি ইসলামের ব্যাংকিং পাবেন। আর ইসলামের এই ব্যাংকিং ব্যবস্থা শুধু মুসলমানদেরকে সার্ভিস দেয় না। আরে ভাই বলেন তো, বাংলাদেশে যে ইসলামের ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলোতে হিন্দু ভাইদের অ্যাকাউন্ট নাই, বৌদ্ধদের অ্যাকাউন্ট নাই, খ্রিস্টানদের অ্যাকাউন্ট নাই? তাহলে তারাও এই ব্যাংকগুলোর মাধ্যমে সার্ভিস পাচ্ছে, সেবা পাচ্ছে। কারণ কেবলই মুসলমানের তরে দুনিয়াতে আসেনি ইসলাম। ইসলাম শুধু মুসলমানের স্বার্থ দেখে না, ইসলাম শুধু মুসলমানকে সেবা দেয় না, ইসলাম দুনিয়াতে যেরকম মুসলমানকে সেবা দেয়, জাতি ধর্ম বর্ণ।